Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ শুক্রবার, সকাল এখন 7টা। চারিদিকটা কেমন শুনশান। দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এখনও সকলে ঘুম থেকে ওঠেনি সেভাবে। সকালবেলায় এই ফাঁকা ছাদটা না আমাকে টানে।
লোটে মাছ, পটল মাছ, রুই মাছ আছে, পটল মাছ, লোটে মাছ, পটল মাছ, মাছ, রুই আছে, পটল, লোটে।
আসলে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তো ঘরের মধ্যে আটকা রয়েছি, কোথাও বেরোতে পারছি না। কেমন একটা মনে হচ্ছে খাঁচার মধ্যে বন্দি দশা। ছাদে গেলে না একটু সেই মুক্ত বাতাসে যেন মনে হয় প্রাণ ফিরে পেলাম, খুব ভালো লাগে। এমনিও সকালবেলা উঠে আমি একবার করে ছাদে যাই, ছাদটা আমার ভীষণ প্রিয়। আজ সকালে সেভাবে রান্না নেই, দই বড়া এনেছিল উত্তম, সেটা ফ্রিজে আছে, ওটাই খেয়ে নেবো দুজনে সকালবেলায়। দিয়ে ও বেরিয়ে যাবে অফিস। ওর না শরীরটা ভালো নেই, জ্বর এসেছে। কাল রাত্রে আমি এত জোর করলাম তবু ওষুধ খেলো না। আজকে বলেছি ব্রেকফাস্ট করার পরে একটু ওষুধ খেয়ে তারপরে তুমি যাবে অফিস। ওকে খাবারটা দিয়ে দেবো, আর আমি একটু পরে খাবো। সকালবেলায় না দই বড়া খেলে আমার অ্যাসিডিটি হয়ে যাবে। আমি এখন একটু মুড়ি খাবো, আর ওই 11টা 11:30 নাগাদ আমি দই বড়াটা খেয়ে নেব। বানিয়ে রেখে দিলাম, একটু নরম হয়ে যাবে মনে হয় ওপরের ওই ভুজিয়াগুলো। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, খেয়ে নেব। আর আজকে একটু ছানা বানাবো, তাই দু বাটিতে দুধ বসিয়েছি। আর এই দুধটা তো আজকে লাগবে না, এটা জাল দিয়ে বয়ামে রেখে দেবো। আর ওই যেটা কড়াইয়ের মতন ছোটো বাটি দেখলেন, ওটাতে বানাবো ছানা। ওকে একটু ওষুধটা দিয়ে নি, ও চলে গেছে না খেয়ে, নিচে দাঁড়িয়ে রয়েছে। না দিলে না খাবে না, যদি বলি যে দিয়ে দিচ্ছি ব্যাগে রেখে দাও, তুমি দুপুরবেলা খেয়ে নেবে, খাবে না। ওই জল আর ওষুধ এখন হাতে করে দিলে পারে দাঁড়িয়ে থেকে তবেই খাবে। ওষুধ খেতে ওর বড় অ্যালার্জি, ওর নাকি গলায় বেঁধে যাবে। বলুন তো ছোটো বাচ্চাদের এসব হয়, বড়দের আবার ওষুধ গলায় বাঁধে? যাই হোক, ও বেরিয়ে গেল। আর এই যে দেখছেন, এই যে ট্রলি ভ্যানটার ওপরে দুটো জলের ড্রাম যাচ্ছে, এইগুলো আজকাল দেখছি খুব, আগে ছিল না।
পাড়ায় পাড়ায় এরা জল বিক্রি করে বেড়ায়, মানে বাড়িতে বসেই আপনার সমস্ত চাহিদা পূরণ হয়ে যাবে। মাছ, সবজি, ফল, জল, এছাড়াও দেখি বাসনপত্র বিক্রি করতে আসে। আরও আপনার চটি, জুতো, তারপরে বিভিন্ন রকম হরেক মালের দোকান, সবই ওরা ট্রলি ভ্যান করে নিয়ে চলে আসে। সেদিন তো দেখলাম একজন মিষ্টি নিয়েও এসেছিল, তার কাছে আবার বিভিন্ন রকমের 4-5 রকমের মিষ্টি রয়েছে, ভ্যানে করে বিভিন্ন রকমের মিষ্টি নিয়েছিলাম, খেতে বেশ ভালো। আর দইওয়ালাও দেখলাম আজকে। দইওয়ালার ওনার ওই ফুলিয়া থেকে আসেন, ফুলিয়ার দই তো খুব ভালো, আর ওখানে তো বেশিরভাগই সবাই ঘোষ, ওনাদের দুধেরই বিজনেস হয়। তো ওই কাকুটাকে আমি অনেক ছোটোবেলা থেকে দেখি, আমার বাপের বাড়িতেও দই দিতে যেতেন, ভালো হয়, একটু মিষ্টি হয় ওনার দইটা, কিন্তু বেশ ভালো। এখন 11:30 বাজে, একটু ছানা খেয়ে নেব, তারপরে রান্না করতে ঢুকবো। রান্না আজকে কিছু করব না, আগের দিনের সেই কচুর শাক রান্না করেছিলাম, সেটা না এখন একটু আছে, তো ওটাতে আমার হয়ে যাবে দুপুরবেলা। আর ভাবছি একটুখানি eggscramble বানাবো, কীরম করে বানাবো আপনাদেরকে দেখাবো। ডিম ভাজাই কিন্তু একটু অন্য রকম। আর এই লেবু দুটো আজ অনেক দিন হয়ে গেল, প্রায় 20 দিন ধরে ফ্রিজে রয়েছে। রোজ দিনই ভাবি কাটবো আর ভুলে যাই। আজকে মনে করে আমি সকালে বার করে রেখেছিলাম। একটু গায়ের খোসাটা শক্ত হয়ে গেছে, কিন্তু লেবুগুলো না নষ্ট হয়নি, বেশ ভালো। আজকে কেটে খেয়ে নেবো এটাকে। আর গতকাল পরীক্ষার খাতাগুলো দেখা হয়নি, এই লেবুটা খেয়ে পরীক্ষার খাতাগুলো নিয়ে বসবো। অনেকগুলো খাতা পড়েছে, কিছুটা দেখে এগিয়ে রাখতে হবে। বাইরে বেশ মেঘ করেছে। মেঘ দেখে না একটা কথা মনে পড়ল, মানে রবি ঠাকুরের ল্যাবরেটরি কয়েকটা লাইন। মন যে লোভী, মাংসমজ্জার নিচে লোভের চাপা আগুন সে লুকিয়ে রেখে দেয়, খোঁচা পেলে জ্বলে ওঠে। আমি তো গোড়াতেই নাম ডুবিয়েছি, সত্যি কথা বলতে আমার বাধে না। আজন্ম তপস্বিনী নই আমরা, ভড়ং করতে করতে প্রাণ বেরিয়ে গেল মেয়েদের। দ্রৌপদী কুন্তীদের সেজে বসতে হয় সীতা সাবিত্রী। গায়ে আমার দাগ লেগেছে, কিন্তু মনে ছাপ লাগেনি, কিছু আঁকড়ে ধরতে পারিনি। যাই হোক, তিনি যাবার পথে তার চিতার আগুনে আমার আসক্তিতে আগুন লাগিয়ে দিয়েছেন। জমা পাপ একে একে জ্বলে যাচ্ছে। এই ল্যাবরেটরিতেই জ্বলছে সেই হোমের আগুন।
রবি ঠাকুরের ল্যাবরেটরির সোহিনী চরিত্র, তারই বক্তব্য এটা। কি অসাধারণ না লাইনগুলো! আজকের দিনে দাঁড়িয়েও যেন একদম সমস্ত কথা প্রত্যেকটা নারীর ক্ষেত্রে প্রযোজ্য। সত্যিই আমরা যেন সবসময় ভরণ করেই চলেছি, ভরণ করতে করতেই প্রাণটা বেরিয়ে যাচ্ছে। একটু যে বিদ্রোহ করব সেটা যেন সেই মনের মধ্যেই কোথাও চাপা অবস্থায় থেকে যাচ্ছে। কোথাও যেন একটা মেকি সতীত্ব সবার সামনে তুলে ধরার জন্য আমরা সদা ব্যস্ত মেয়েরা। তাই বলছে দ্রৌপদী কুন্তীদের সেজে বসতে হচ্ছে সীতা সাবিত্রী। দেখুন না আরজিকরের ঘটনাটা, মেয়েদের আছে কোথায় স্থান? আজও কি পেলাম বিচার? জানি না কি হবে, তবুও আশাবাদী। আন্দোলন অনেক ম্লান হয়ে গেছে, কিন্তু থামেনি। এটা একটা কিন্তু আমাদের আশার আলো জাগিয়ে রেখেছে এখনও। ল্যাবরেটরিতে যেমন জ্বলছে হোমের আগুন, তেমনি মানুষের মনে কিন্তু আগুন এখনও নেভেনি। যাই হোক, দেখতে দেখতে দুপুর গড়িয়ে গেছে অনেকখানি। এখন বেলা বাজে প্রায় 2টো। রান্না করতে এসেছি, খাতা দেখতে দেখতে বেশ দেরি হয়ে গেছিলো। তো আজকে বানাবো eggscramble, ডিম ভাজাই একটু অন্যরকম। আপনাদেরকে দেখাবো কেমন করে ডিমটাকে আসলে ওই আমরা লাচ্ছা পরোটা খাই না, ওরকম টাইপের ওটাকে গুটিয়ে পুরো রোল মতন চলে আসে। আর ভাত করে নেব, আর কিছু রান্না করব না দুপুরে। আর সেই আগের দিন কচুর শাক রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে রাত্রেবেলা, সেটা কিছুটা রয়েছে, তো ওতে আমার হয়ে যাবে। আর একটুখানি চিকেন ভর্তাও আছে, তো এইগুলো দিয়ে মিলিয়ে মিশিয়ে আমার হয়ে যাবে। খুব ইচ্ছে করছিল একটুখানি বাটারে ডিম ভাজা করে খেতে, তা মনে হলো একটু তাহলে কায়দা মারা যেতে পারে, চলো তাহলে একটু eggscramble বানিয়ে নিই। তো সেটাই একবার চেষ্টা করব। তো দেখতেই পেলেন ডিমটাকে জাস্ট ফেটিয়ে নেওয়া, তারপরে বাটার ব্রাশ করে, কখনোই কিন্তু হাই ফ্লেম দেওয়া যাবে না, লো ফ্লেমেই করতে হবে, না হলে ডিমটা দেওয়ার সাথে সাথেই আপনার পুরো জমাট বেঁধে যাবে। এবার এটাকে ওরকম করে কাছিয়ে নিয়ে এসে পুরো রোল মতন করে পাকিয়ে একটাকে সেই রুটির মতন শেপ দেওয়া, মানে অনেকটা আপনি আবার ছানার জিলিপির মতোও বলতে পারেন, ওই আর কি, একটু ঘুরিয়ে পেঁচিয়ে করা। ডিম ভাজারই আর এক এক রূপ। খাওয়া দাওয়ার পরে বসবো না, খাওয়া দাওয়ার পরে আরও কাজ আছে, মানে কাজের তো শেষ নেই, পুজো এসে গেছে তো, আর বাড়িতে তো সেভাবে সময় দিতে পারি না, সপ্তাহে এই দুটো দিন সময় থাকে। তো কাজ বলতে ওই গাছগুলোর পাতাতে না প্রচুর ধুলো পড়েছে, তো সেই পাতার ধুলোগুলো পরিষ্কার করবো আর জানলাগুলো পরিষ্কার করব। রোজ দিন রাস্তার পাশে জানলাগুলো দিয়ে এত গাড়ি ঘোড়া যায় যে ডাস্ট উড়ে এসে এসে পড়ে। রোজ তো পরিষ্কার করতে পারি না, তা ছুটির দিনেই করি। আগে খেয়ে নেব, তারপরে এই কাজগুলো করে নেব, তারপরে একটু রেস্ট করব। আর খাতা এখনও অনেকগুলো বাকি আছে, ওগুলো আর পরের দিন দেখবো, আজকে আর দেখবো না।
আর রাত্রেবেলা উত্তম যখন অফিস থেকে ফিরবে তখন গরম গরম মাছের ঝোল ভাত বানাবো। চলুন এখন একটু খেয়ে নিই। চলুন খেতে খেতে আপনাদের সাথে গল্প করি। গল্প বলতে ওই ল্যাবরেটরির গল্পই করি। নারীর তো নানা রূপ। রবীন্দ্রনাথ এই গল্পে দুটি চরিত্র মধ্যে দিয়ে নারীর পুরো বিপরীতমুখী দুটি রূপকে কিন্তু প্রকাশ করেছেন। এক তো সোহিনী, আর দ্বিতীয় চরিত্রটি হচ্ছে সোহিনীর মেয়ে নীলা। সোহিনী যতটাই সাংসারিক, শুভবুদ্ধি সম্পন্ন, সব কিছুকে গুছিয়ে রাখা, সৃষ্টিকে সম্মান দেওয়া, মেধার প্রতি তার আনুগত্য, সমস্ত কিছুকে যেমন সোহিনী বাঁচিয়ে রেখেছে, তেমনি নীলা কিন্তু ঠিক তার বিপরীত। নীলা কিন্তু ধ্বংস করতে ব্যস্ত, মনের মধ্যে হিংসা, সবসময় তার মায়ের সাথে তার একটা সুপ্ত কম্পিটিশন। মানে এই যে স্বাস্থ্যকর নয় যা কখনোই, মায়ের সাথে মেয়ে প্রতিযোগিতায় নেমেছে, সেই প্রতিযোগিতা কিন্তু স্বাস্থ্যকর নয়। একদিকে ল্যাবরেটরিকে নতুন রূপে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য সোহিনী অক্লান্ত পরিশ্রম করে চলেছে, রেবতীকে জোগাড় করেছে মেধাবী ছাত্র। রেবতী নিরন্তর তার মেধা দিয়ে ল্যাবরেটরিকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছে। সাফল্য যখন দোরগোড়ায় সেই সময় কিন্তু রেবতীরও পা পিছলে যায় নীলার অসম্ভব সৌন্দর্যের কারণে। সুন্দরী নীলা তার সেই সৌন্দর্যের জালে রেবতীকে কিন্তু ফাঁসিয়ে ফেলে এবং ধ্বংসের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যায়। হাতছানি দেয় রেবতী, সেই হাতছানি কিন্তু সরিয়ে নিতে পারে না, হাতছানিকে উপেক্ষা করতে পারে না। আমরা আকছার একটা কথা বলি যে মেয়েরা এখনও পশ্চাৎবর্তী, পুরুষের সমান সারিতে এসে দাঁড়াতে পারেনি। কথা সত্য এবং বাস্তব, কিন্তু মেয়েরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে। নারী কিন্তু অসীম শক্তির অধিকারী। সে চাইলে যেমন নতুন সৃষ্টিকে লালন পালন করতে পারে, আবার নিজে সৃষ্টিও করতে পারে, আবার এক লহমায় সমস্ত কিছুকে ধ্বংসও করে দিতে পারে। তো এই সোহিনী এবং নীলা হলো সেই বিপরীতমুখী দুই চরিত্র। এখন প্রশ্ন হচ্ছে আমরা সোহিনী হব না নীলা হব, এটা নিজের নিজের ব্যাপার। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রাতের রান্না বেশ খানিকটা এগিয়ে গেছে। এই যে পেঁপে দিয়ে পাবদা মাছের ঝোল, এটা আমি খেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছর, মানে 2023-এর 21শে ফেব্রুয়ারি একটা কনফারেন্সে গেছিলাম।
তো সেইখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল নায়েমে। তো নায়েমে একটা ক্যান্টিন ছিল, নায়েম হচ্ছে একটা টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন। সেই ক্যান্টিনে এই তরকারিটা আমি খেয়েছিলাম ভাত দিয়ে। তো আমার এত ভালো লেগেছিলো, তখন আমি ওই নায়েমের যিনি রাঁধুনি রয়েছেন তার সাথে কথা বলে না এই রেসিপিটা জেনেছিলাম। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পেলেন কীভাবে রান্না করলাম, খুবই নর্মাল একটা রান্না। আমার রান্না প্রায় শেষ, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, শুভরাত্রি। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। আর এই রেসিপিটা যদি দেখে বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ডিসক্রিপশানে চেষ্টা করব পুরো রেসিপিটাকে পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করে আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার।